যে বীমা পেশায় যারা নতুন যুক্ত হয়েছে তাদের জন্য আপনার পরামর্শ কি, এ বিষয়ে স্যার কিছু বলবেন।
যে ধন্যবাদ। এই সবচেয়ে ইম্পর্টেন্ট একটা বিষয় যে আসলে ইন্স্যুরেন্সে নতুনের কিন্তু আসলে কোনো বিকল্প নেই। কারণ হলো আমরা যে প্রতিষ্ঠানে যত বেশি নতুন রিক্রুটমেন্ট হবে তত বেশি কিন্তু আমাদের বিজনেস বাড়বে। আমরা দেখি পুরাতনের যেমন গুরুত্ব রয়েছে তার চেয়ে বেশি গুরুত্ব রয়েছে নতুনের। তার কারণ হলো নতুনরা যদি না আসে তাহলে কিন্তু আমার সংগঠনের ধারাবাহিকতা থাকবে না, আমার কাজের ধারাবাহিকতা থাকবে না। একজন নতুন লোক যখন এখানে আসেন তার বিষয়ে আমাদেরকে কয়েকটি বিষয় খেয়াল রাখতে হবে। যে প্রথম অবস্থায় যে বিষয়টি আমাদেরকে গুরুত্ব দিতে হবে, যিনি নতুন আসছেন এখানে তাকে আমরা অন্ততপক্ষে এইখানে কাজ করার বিষয়ে প্রাথমিক ইনফরমেশন গুলো, প্রাথমিক নলেজ গুলো তাকে সুন্দরভাবে উপস্থাপন করতে হবে। উপস্থাপন করার ক্ষেত্রে প্র্যাকটিক্যাল হতে পারে এবং থিওরিক্যাল হতে পারে ট্রেনিং এর মাধ্যমে। তো ট্রেনিং এর মাধ্যমে যেমন তাকে আমরা উপস্থাপন করব, পাশাপাশি আমার কোম্পানির যে সমস্ত নীতিমালা গুলো রয়েছে, প্রোডাক্ট গুলো রয়েছে, এগুলো সম্পর্কে একজন নতুন লোককে সুস্পষ্ট ধারণা দিতে হবে। কারণ আমরা যারা ইন্স্যুরেন্সে কাজ করি আমরা কিন্তু মূলত এখানে কি বিক্রি করি, আমরা কিন্তু কোনো এই প্র্যাকটিক্যালি কোনো পণ্য বিক্রি করি না, আমরা কিন্তু এই কাগজ বিক্রি করি। আমরা যেটা বিক্রি করি এটা হলো বিশ্বাস, যে আমি যে কথাটুকু একজন ব্যক্তিকে উপস্থাপন করতেছি, একটা পলিসি বিক্রির কথা উপস্থাপন করতেছি, সেখানে এই পলিসিটা কি, এই স্কিমটা কি, এই স্কিম সম্পর্কে তাকে একটা ধারণা দিতে হবে। তার কারণ হলো আমরা যে সমস্ত স্কিমগুলো, পরিকল্পগুলো আমরা গ্রাহকদের কাছে বিক্রি করি, এগুলো সম্পর্কে যদি তাদের মধ্যে ধারণা না থাকে তাহলে কিন্তু তারা উপস্থাপন করতে পারবে না। বা আমরা দেখি অনেক কর্মী সে অনেক দিন হয়ে গেছে, বাট সে কিন্তু এখানে একটা ইন্স্যুরেন্সের স্কিম সম্পর্কে সে জানে না, সে এখানে প্রস্তাবপত্র পূরণ করতে জানে না। এই বিষয়গুলো তো তাকে প্রাথমিকভাবে আমাকে শিখাইতে হবে তাকে, যেটা আমি এর আগেও বলেছি। এই জন্য নতুন একজন কর্মী যখন এই পেশায় আসবেন তখন তাকে কোম্পানির ইন অ্যান্ড আউট টোটাল নীতিমালাটা আমরা তাকে শেখাবো। পাশাপাশি কোম্পানির যে পরিকল্পনাগুলো আছে এই পরিকল্পনাগুলো আমরা ডিটেলস তাকে জানান এবং শেখানোর চেষ্টা করব। তার পাশাপাশি কোম্পানির টোটাল রুলস রেজুলেশন এগুলো আমরা তাকে শিখাবো। এটার পাশাপাশি একজন নতুন কর্মী যখন আমরা তাকে নিয়োগ দিচ্ছি, আসলে সে কিন্তু এখানে যখন আসে একজন নতুন লোক, আমরা তাকে বিভিন্ন আশ্বাস দিয়ে বিভিন্ন কথা বলে আমরা নিয়ে আসি। সেই ক্ষেত্রে আমরা কিন্তু তাকে কোনো ধরনের মিথ্যা প্রলোভন আমরা তাকে দেখাবো না, কোনো ধরনের তাকে আমরা মিথ্যা কথা বলবো না যেটার সাথে বাস্তবতার কোনো মিল নেই। আমরা সত্য কথা বলে, সুন্দর কথা বলে তাকে আমরা নিয়ে আসব। নিয়ে আসার পাশাপাশি আমরা তাকে এখানে মিনিমাম একটা টাইম, আমরা যে তিন মাস তাকে আমরা অবজারভেশনে রাখবো, তাকে আমরা প্রাথমিকভাবে ইনফরমেশন গুলো দিয়ে তাকে আমরা সময় দিব এবং তাকে আমরা একটা স্বপ্ন দেখাবো যে ভবিষ্যতে সে এই পেশায় কাজ করলে তার কি কি অর্জন এখানে হতে পারে। এবং যারা সফল ব্যক্তি এই প্রফেশনে আছে তাদেরকে উপস্থাপন করতে হবে, তাদেরকে দেখাইতে হবে যে দেখেন আপনার এলাকায় অমুক ব্যক্তি আজকে এই পদে আছে এই প্রতিষ্ঠানে, যাকে হয়তো তিনি চিনেন বা জানেন, তাদেরকে উপস্থাপন করতে হবে। এবং ইন্স্যুরেন্স ইন্ডাস্ট্রিতে যারা এই পর্যন্ত সফল হয়েছে এই সফল ব্যক্তিদেরকে তার সামনে উপস্থাপন করতে হবে যে সে যাতে অনুসরণ করতে পারে, অনুকরণ করতে পারে। কারণ এখানে যারা আসেন প্রথম অবস্থায় কেউ কিন্তু ইন্স্যুরেন্সে পার্মানেন্ট কাজ করার জন্য কিন্তু এখানে কেউ আসেন না। প্রথম অবস্থায় আসেন যে আমার এক বন্ধু দাওয়াত দিয়েছে, আমি এখানে একটু যাই দেখি কেমন হয়। সে কিন্তু তার অজান্তে ইচ্ছার বিরুদ্ধে এখানে এসেছে। তো ইচ্ছার বিরুদ্ধে আসা একজন লোককে কিন্তু আমি তাকে এই কোম্পানির একটা এমডি পর্যন্ত আমরা নিয়ে যাচ্ছি। তাকে কিভাবে নেওয়া সম্ভব হচ্ছে? যখন তাকে আমরা বোঝাতে সক্ষম হচ্ছি। আমরা অনেক সময় একজন টিচারকে নিয়ে আসি এই প্রফেশনে, সে একটা এমপিভুক্ত স্কুলে আছে, কিন্তু একটা সময় দেখা গেল সেই প্রফেশনে কাজ করতে করতে সে তার এমপি স্কুল থেকে সে বের হয়ে গেল, সে ডাক্তারি করে আপনার বিভিন্ন প্রফেশনে আছে। আমরা এখানে যখন সে নিয়ে আসলাম তাকে, তাকে কাজ করতে করতে সে এক পর্যায়ে সে ওই প্রফেশন থেকে বের হয়ে গেল। তাহলে এটা কেন হচ্ছে? যখন সে এই কাজটা সে বুঝে কাজটা কাজটা যখন করতে সক্ষম হয়েছে, এটা তাহলে ডিপেন্ড করে যিনি এই লোককে নিয়ে এসেছেন তার উপর কিন্তু দায়িত্ব অনেক বেশি, এবং তিনি যেভাবে গাইড করবেন ঠিক সেভাবে এই কর্মীটা কি হবে, নিয়োগ হওয়ার পরে এই ইনফরমেশন গুলো সে পাবেন। এই জন্য একজন যোগ্য লিডার, যোগ্য লিডার তিনি হবেন যার কর্মীরা বেশি নতুন কর্মী নিয়োগ হবে এবং বেশি তার মাধ্যমে কি বেশি কাজ হবে। এই জন্য আমি মনে করি যারা নতুন কর্মী নিয়োগ দিবেন তাদেরকে অবশ্যই কর্মীদের প্রতি যত্নবান হতে হবে, কর্মীদেরকে সময় দিতে হবে এবং কর্মীদের পেছনে যথেষ্ট পরিমাণ টাইম দিয়ে তাকে প্রশিক্ষিত করে তুলতে হবে যাতে করে এই কর্মী ঝরে না যায়। এই জন্য আমরা বলবো আমাদের বিশেষ করে আমরা নতুন যাদেরকে আমরা এখানে বিভিন্ন পেশা থেকে আমরা নিয়ে আসি, আমরা টার্গেট ভিত্তিক এখানে কাজ করে বিভিন্ন প্রফেশন থেকে এখানে আমরা নিয়ে আসি। কারণ এখানে কিন্তু ম্যাক্সিমাম লোকজনই আসে পার্ট টাইম প্রথম কাজ করতে, ফুল টাইম কেউ এজেন্ট হয় না। পার্ট টাইম এখানে এজেন্ট হয়ে যখন নিয়োগ নিচ্ছে, তো সেই ক্ষেত্রে তাদের বিষয়ে আমাদেরকে অনেক বেশি যত্নবান হতে হবে, তাদেরকে আমরা অনেক বেশি তাদের বিষয়ে আমরা গুরুত্ব দিতে হবে, যাতে করে একজন লোক যিনি আমার এখানে নিয়োগ নিয়েছেন সে যাতে কখনো ঝরে না যায় এবং সে তার যেই নলেজ, তার যে যোগ্যতা, সেই যোগ্যতা অনুযায়ী তাকে আমরা সাপোর্ট দেওয়ার চেষ্টা করি। তাহলে সেই ক্ষেত্রে আমি মনে করি যারা নতুন আসবে তাদের মাঝে আমরা বেশি বেশি লোককে আমরা ধরে রাখতে পারবো এবং তাদের মাধ্যমে আমরা একটা ভালো প্রিমিয়াম আমরা অর্জন করতে পারবো। এই জন্য আমি বলবো এই ইন্স্যুরেন্স পেশাতে আমাদেরকে বেশি বেশি করে নতুন লোক নিয়োগ দিতে হবে। আমরা কিন্তু নিয়োগের ক্ষেত্রে অনেক বেশি দুর্বল। আমরা বিভিন্ন পেশায় যেহেতু পার্ট টাইম কাজ করার ক্ষেত্রে, ইন্স্যুরেন্সে কাজ করার ক্ষেত্রে আমাদের কিন্তু কোনো প্রতিবন্ধকতা নাই, কারণ আমাদের দেশের মানুষগুলো তারা কিন্তু একজন লোক একাধিক পেশায় কাজ করে। তাহলে আমরা সব পেশার লোককে আমরা ইন্স্যুরেন্সে নিয়ে আসতেছি, বা নিয়ে আসার কি আছে, সুযোগ আছে। তাহলে দেখা যাচ্ছে একজন খুব জ্ঞানী একজন ব্যক্তি অন্য পেশায় সে খুব ভালো আছে, ভালো কাজ করে, কিন্তু আমি এখানে আনার পর তাকে যদি যথাযথভাবে তাকে নলেজ দিতে না পারি, তাকে যদি সাপোর্ট দিতে না পারি, সে কিন্তু কিছুদিন পরে আর আমার অফিসে আসবে না। পাশাপাশি আমার অফিসে যারা আমরা আছি, আমাদের সবাইকে একটা সুন্দর পরিবেশের মাধ্যমে একটা সুন্দর পরিবেশ উপস্থাপন করতে হবে। আমরা অনেক সময় অফিসে নিয়ে আসি, তো অফিসে আমরা আমাদের পরিবেশ ভালো না, আমাদের বসার যেই ডেকোরাম সেটা ভালো না, আমাদের পোশাক আশাক ভালো না, এবং এই ক্ষেত্রে সেটাও কিন্তু একজন কর্মী কিন্তু দেখেন। কারণ নতুন একজন কর্মী আসলে সে কিন্তু একজন একটা অফিসের সেট আপ গেট আপ সবকিছু দেখেন, এবং একজন কর্মকর্তার পা থেকে মাথা পর্যন্ত দেখেন যে আসলে এই ব্যক্তিটা কেমন, এই স্যারটা কেমন, এই বসটা কেমন। এই বিষয়গুলো কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। তো এই জন্য আমি মনে করি আমাদের যারা বীমা পেশায় নতুন আসবেন তাদের জন্য আমরা বেশি আন্তরিক হব এবং তাদেরকে ধরে রাখার জন্য যখন আমরা চেষ্টা করব তখন কিন্তু আমাদের বিজনেসটাও বাড়বে। আমি একজন দায়িত্বশীল হিসেবে যার মাধ্যমে নিয়োগ হচ্ছে তারাও কিন্তু কি হবেন, তিনিও সফল হবেন। তো সুতরাং এই বিষয়ে আমি এতটুকু বলে শেষ করছি। ধন্যবাদ।
জি, অসংখ্য ধন্যবাদ স্যার। আপনার নতুনদের উদ্দেশ্যে যে আপনি পরামর্শ দিয়েছেন, খুবই গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়েছেন। যারা নতুন এই পেশায় যুক্ত হয়েছেন বা যুক্ত হতে যাচ্ছেন তাদের জন্য মীর হোসেন স্যারের এই আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যারা পুরনো সংগঠন, যারা দায়িত্ব রয়েছেন, যারা সংগঠক যারা রয়েছেন, তাদেরকে অনুরোধ করব এই আলোচনাগুলো তাদেরকে দেখবার জন্য আপনারা আগ্রহী করে তুলবেন, উদ্বুদ্ধ করবেন না। কারণ আপনি যে কথাটি বলছেন, হয়তো আপনি মনে করছেন যে আপনি অনেক ভালো বুঝাতে পারেন, অনেক ভালোভাবে বলতে পারেন, কিন্তু একই কথা যখন একই মুখ থেকে একই ব্যক্তি বারবার শোনে তখন গুরুত্বটা কমে যায়। যে কারণে ইন্স্যুরেন্স ক্যারিয়ার আলাপনের মাধ্যমে নতুন নতুন অতিথির কথা কিন্তু আপনারা শোনাতে পারছেন। আপনাদের কর্মীদেরকে যদি আপনারা উদ্দীপ-, উদ্দীপিত করেন যে এই ইন্স্যুরেন্স ক্যারিয়ার আলাপন অনুষ্ঠানটি দেখেন, তাহলে হয়তো কার আলোচনা কখন কার ভালো লেগে যায়, তার জীবনের মোড় পরিবর্তন হয়ে যায়, এটি কিন্তু কেউই জানে না। তো আমি মনে করছি যে আজকের আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে। মীর হোসেন স্যার অত্যন্ত আন্তরিকতার সহিত প্রতিটি বিষয় তুলে ধরছেন। স্যারের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেই পরবর্তী প্রশ্নে যাচ্ছি। স্যার, আপনি যেমনটি নতুনদের জন্য আলোচনা করছিলেন, আপনার আলোচনা থেকে আমরা জানতে পেরেছি নতুন কর্মীর কিন্তু কোনো বিকল্প নেই, প্রতি মুহূর্তে আমাদের নতুন কর্মী নিয়োগ দেওয়ার দিকেই ফোকাস দেওয়া দরকার। কিন্তু অনেকেই নতুন কর্মী নিয়োগ দিতে পারেন, কিন্তু অনেকেই নতুন কর্মী নিয়োগ দিতে তেমন পারেন না। তারা মনে করেন নতুন কর্মী যত সময় আমি নিয়োগ দিব তার চেয়ে যদি একটা পলিসি সেল করি তাহলে তো আমার অনেক বেশি টাকা ইনকাম হবে। যে কারণে তিনি অনেক বড় পদে রয়েছেন। বড় পদে থাকার পরে সে এখনো কিন্তু পলিসি সেল করছেন, তার মানে সে এজেন্ট থেকে এখনো বের হতে পারেননি, কিন্তু সে হয়তো এজিএম, ডিজিএম বা আরো কোনো বড় পদে রয়েছেন। তো আমরা স্যার এবারে আপনার কাছ থেকে জানতে চাইবো যাতে করে ব্যবসার দিকে ফোকাস না করে কর্মীর দিকে তারা ফোকাস করতে পারে, বীমা ব্যবসা বৃদ্ধিতে কিভাবে অধিক সংখ্যক এজেন্ট নিয়োগ করা যায় এই বিষয়ে স্যার কিছু বলবেন।
জি, ধন্যবাদ। অত্যন্ত মানে এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আমরা বীমা ব্যবসা বৃদ্ধিতে কিভাবে আমরা অধিক সংখ্যক এজেন্ট নিয়োগ দেয়া যায়, এই বিষয়টি এই আমাদের সকলেরই জানা প্রয়োজন। তা আসলে আমরা কিন্তু ইন্স্যুরেন্স প্রফেশনকে এই একটা ভালো অবস্থানে নেয়ার জন্য আমরা যারা এখানে কাজ করব, আমাদেরকে প্রতিটি সেক্টরে আমাদের কর্মী নিয়োগ দিতে হবে এবং প্রতিটি ডিপার্টমেন্টে আমাদের লোক নিয়োগ দিতে হবে। তাহলে আমরা কিভাবে এজেন্ট নিয়োগ দেব এই জিনিসটি আমরা কম বেশি সকলেই জানি। আমাদের সম্মানিত এই সঞ্চালক যেটা বলছিলেন যে অনেক সংগঠক আছেন যে আসলে তারা সংগঠন নিয়োগ দিতে চায় না। তারা মনে করেন যে আমি পার্সোনালি সেল করলে তো আমার অনেক টাকা, আমার সংগঠন, আমার কর্মী নিয়োগ কি দরকার, এই জাতীয় চিন্তা ভাবনা কিন্তু আমাদের মেজরিটি পার্সন সংগঠকদের মধ্যে রয়েছে। তা আমি মনে করি যারা এই চিন্তা পোষণ করেন তারা কিন্তু কখনো সফল কর্মকর্তা হতে পারবেন না। কারণ আপনি পার্সোনালি বীমা বিক্রি করে আপনি কিছুদিন প্রিমিয়াম আনতে পারবেন, কিন্তু লং টাইম আপনি সফল হওয়ার জন্য নতুন এজেন্ট নিয়োগ দেওয়ার কোনো বিকল্প আছে বলে আমি মনে করি না। তো সেই জন্য আমরা যারা সংগঠক, আমাদের কাজ হবে যে আমরা যিনি যেই দায়িত্বে আছেন, যেই পদে আছেন, যে এলাকাতে কাজ করেন, উনি একটা পরিকল্পনা গ্রহণ করবেন। আপনি প্রথমে যেই এলাকার যে উপজেলার আপনি দায়িত্বে আছেন, আপনার টার্গেট থাকবে যে প্রত্যেকটি এলাকায় যে আমি ইউনিয়ন ভিত্তিক আমি লোক নিয়োগ দেবো এখানে, অর্থাৎ এমন কোনো এলাকা থাকবে না যেখানে আমার একজন কর্মী থাকবে না, আমার একজন এজেন্ট থাকবে না। এরপরে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান আমি একটা তালিকা করব, তালিকা করে সেখানে আমি কি করব, একজন করে নিয়োগ দেব কর্মী। অর্থাৎ আপনি যদি এভাবে একটা লিস্ট করেন একটা উপজেলাতে, তাহলে দেখা যাবে সেখানে রয়েছে অনেকগুলো স্কুল, অনেকগুলো হাই স্কুল, প্রাইমারি স্কুল, আপনার রয়েছে সেখানে মাদ্রাসা, সেখানে রয়েছে কলেজ, সেখানে রয়েছে ইউনিভার্সিটি, সেখানে রয়েছে মসজিদ, হ্যাঁ সেখানে রয়েছে মন্দির। এভাবে অনেকগুলো প্রতিষ্ঠান একটি উপজেলাতে আছে।
তাহলে দেখা যাচ্ছে আমরা কিন্তু সাধারণত লোক নিয়োগ দেওয়ার জন্য টার্গেট ভিত্তিক আমাদের কোনো কাজ নেই। আমরা কি করি, আমরা শুধুমাত্র দুই একজন লোক যাকে সামনে পাই তাকে কোন রকম একটা পোস্ট দিয়ে দিই, এরপরে আমরা নতুন লোক নিয়োগের ব্যাপারে আমাদের কোনো চিন্তা থাকে না। কিন্তু একজন অর্গানাইজার যিনি হবেন তার একটা সুপরিকল্পনা থাকবে যে আমি আমার এই অঞ্চলে প্রতিটি সেক্টরে প্রতিটি প্রতিষ্ঠানে আমার একজন প্রতিনিধি থাকতে হবে। এই পরিকল্পনা আমরা গ্রহণ করব। এই পরিকল্পনা নিতে হলে তাহলে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে প্রতিটি প্রতিষ্ঠান ভিত্তিক কাজ করতে হবে। আমি যখন দুই হাজার সালে প্রথম কাজ শুরু করি, কাজ শুরু করার পরে আমি একটা পলিসি গ্রহণ করলাম। তখন তো আসলে আমি নতুন, আমি নিজস্ব এক কিছু পলিসি অ্যাপ্লাই করলাম, নতুন কিভাবে আমি কাজ করব। আমি যখন প্রথম যে এলাকায় কাজ করি সেখানে কিন্তু আমার কোনো পরিচিত লোকজন নাই, তাহলে আমি কি করব? আমি কি করলাম, আপনার পরিসংখ্যান অফিস থেকে গিয়ে সেখানে আমি প্রতিটা প্রাইমারি স্কুলের নাম সহ ঠিকানা নিয়ে আসলাম, হাই স্কুলের ঠিকানা নিয়ে আসলাম, মাদ্রাসা কলেজ এগুলোর ঠিকানা নিয়ে আসলাম। আনার পরে প্রত্যেকটা প্রাইমারি স্কুলের ঠিকানাতে আমি তখন পোস্ট অফিসের প্রচলন ছিল, আমি পোস্ট অফিসে অনেক বেশি লেখালেখি করার সুযোগ ছিল। তো সেই ক্ষেত্রে পোস্ট অফিসের মাধ্যমে আমি একটা পরিচিতি এবং কিছু কাগজপত্র একটা এনভেলপে করে বরাবরের প্রধান শিক্ষক অমুক প্রাইমারি স্কুল সেখানে আমি পাঠিয়ে দিলাম। তাহলে প্রত্যেক স্কুলে যখন আমি এভাবে পোস্ট অফিসের মাধ্যমে দিলাম, পরে আমি যে এলাকায় যাচ্ছি মোটরসাইকেল নিয়ে প্রথম ওই স্কুলে যাচ্ছি। স্কুলে গিয়ে আমি প্রধান শিক্ষকের সাথে কথা বললাম, পরিচয় দিলাম নিজেকে, দিয়ে বললাম যে আপনার কাছে তো একটা চিঠি পাঠানো হয়েছিল, আপনি পেয়েছেন কিনা? তাহলে বললো যে হ্যাঁ আমি একটা চিঠি পেয়েছি, সেটা এই। তো আমি বললাম যে হ্যাঁ আমি চিঠিটা পাঠিয়েছিলাম, আমি এই প্রতিষ্ঠানের দায়িত্বে আছি এবং এটার পরিস্থিতি আপনাকে উপস্থাপন করেছিলাম, আজকে আমি সরাসরি আসছি এই বিষয়ে কথা বলার জন্য। তখন আমি ওই প্রাইমারি স্কুলের হেডমাস্টারকে কি করলাম, আমি নিয়োগ দিয়ে দিলাম। তো নিয়োগ দেওয়ার পরে তার তো আরো অনেকগুলো সহকারী শিক্ষক আছে, সহকারী শিক্ষকদের মাধ্যমে দেখা গেল যে ওকে যখন আমি নিয়োগ দিলাম একটা সুপারভাইজারি পোস্টে, একটা ইউনিট ম্যানেজার দিলাম, সে এজেন্ট নিয়োগ দিল, বা এমও দিলাম তাকে এজেন্ট দিল। তাহলে দেখা যাচ্ছে ওই প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক বা সহকারী প্রধান শিক্ষক বা একজন শিক্ষক সেখানে আমি নিয়োগ দেওয়ার মাধ্যমে সেখানে কিন্তু আমার একটা অবস্থান তৈরি হয়ে গেল। কারণ সেখানে আমার একটা অফিস হয়ে গেল, স্কুলটা তার অফিস, এবং দেখা গেল ওই স্কুলের শিক্ষকদের সাথে তার অভিভাবকের একটা ভালো সম্পর্ক আছে। তাহলে এইভাবে আমি বেশ কিছু তখন প্রাইমারি স্কুলের শিক্ষককে আমি নিয়ে আসলাম এবং এটার মাধ্যমে আমি একটা ভালো রেজাল্ট পেয়েছি। তাহলে এখানে যদি আমি নিয়োগটা না দিতাম তাহলে কিন্তু সেখান থেকে এই রেজাল্টটা আসতো না। পরবর্তীতে অনেক প্রাইমারি স্কুলের শিক্ষক বড় বড় পোস্টে তারা কাজ করেছেন এবং তাদের মাধ্যমে যথেষ্ট প্রিমিয়াম এসেছে। এটা আমি নিজে যে কাজটা করেছি দুই হাজার এক সালে, দুই হাজার সালে, এটা আমি উপস্থাপন করলাম। তাহলে দেখা যাচ্ছে আমি এক জায়গায় চিঠিটা দেওয়ার কারণে তার কাছে আমি সহজে পৌঁছলাম।
এরপরে আমরা আমাদের মসজিদগুলোতে আমরা যখন নামাজ পড়তে যাব, আমরা আমি কিন্তু চেষ্টা করতাম কি, যেমন রমজানের টাইমে এক একটা তারাবির নামাজ এক একটা মসজিদে পড়তাম, কারণ মসজিদের ইমাম, আমি ইসলামিক ইন্স্যুরেন্সে কাজ করি, আমার জন্য এটা খুব ইজি। তো ইমাম সাহেবকে নিয়ে বসে গেলাম, সেখানে তারাবির নামাজ যারা পড়াতে আসছেন তাদের সাথে কন্ট্যাক্ট করলাম। এইভাবে ওই তারাবির নামাজ যিনি পড়াচ্ছেন তিনিও কিন্তু আমার একজন এফএ হইতে পারেন, এবং যিনি মসজিদের মুয়াজ্জিন তিনি আমার একজন এফএ হইতে পারেন, যিনি মসজিদের ইমাম তিনি আমার একজন এফএ হইতে পারেন। তাহলে দেখা যাচ্ছে আমি যখন মসজিদের ইমাম, মুয়াজ্জিন বা যে কোনো একজনকে যখন নিয়োগ দিলাম, সেখানে আমার একজন এজেন্ট হয়ে গেল। তাহলে সেই এজেন্টের মাধ্যমে ইমাম সাহেব যখন সেখানে আমার প্রতিষ্ঠানের পক্ষে কাজ করবেন, সেখানে কিন্তু আর প্রিমিয়ামের অভাব হবে হবে না। তো পাশাপাশি এইভাবে মাদ্রাসাতে আমরা যদি একজন শিক্ষকের কাছে যাই, কারণ সবাই তো আসলে একটা এক্সট্রা ইনকাম করতে চায়, একটা মাদ্রাসার শিক্ষক সে অল্প বেতনে চাকরি করে, আর মানুষের একটা স্বাভাবিক একটা অভ্যাস রয়েছে, সে যা ইনকাম করে তার আরো বেশি প্রয়োজন। তাহলে সেই ক্ষেত্রে এখানে আমি তাকে নিয়োগ দিয়ে দিলাম। আমি কলেজে গেলাম, কলেজের একজন শিক্ষককে আমি এখানে নিয়োগ দিতে পারি। এইভাবে আসলে আমাদের সমাজে আমাদের নতুন নিয়োগের জন্য অনেকগুলো ক্ষেত্র রয়েছে। আমরা কিন্তু কেউ পরিকল্পিতভাবে এভাবে কাজ করি না। আমার জানা মতে যিনি যেভাবে থাকুক না কেন, হ্যাঁ আমরা অনেক সময় ব্যাংকারকে নিয়োগ দিতে পারি এখানে, কারণ একজন ব্যাংকার সে কিন্তু তার একটা ভালো পরিচিতি আছে, সে নিজের নামে না হলেও তার ওয়াইফের নামে এখানে কাজ করার সুযোগ আছে, অন্যের নামে কাজ করার সুযোগ আছে। তাহলে এইভাবে আমরা আমাদের বীমা ব্যবসা বৃদ্ধিতে আমরা যদি অধিক ক্ষেত্রে অধিক সংখ্যক যদি এভাবে আমরা এজেন্ট নিয়োগ দেওয়ার পরিকল্পনা গ্রহণ করি, আজকে আমার আলোচনা যারা শুনছে, আমি মনে করি আমরা ইন্স্যুরেন্সের দাওয়াত নিয়ে কারো কাছে যাওয়ার পরে ফেরত এসেছি, এইটার কিন্তু কোনো এক্সাম্পল নাই। কারণ হলো আমরা যাকে এফএ করব সে এফএ হবে, আমরা যাকে গ্রাহক করব সে গ্রাহক হবে। কিন্তু এই ক্ষেত্রে দেখা যায় কি, আমাদের ম্যাক্সিমাম কিছু কর্মকর্তা আমরা কি করি, আমরা প্রথমে একজনকে গ্রাহক করতে চাই যে না আমরা, কিন্তু তার কাছে কিন্তু যোগ্যতা আছে সে কাজ করার, কিন্তু তাকে আমরা গ্রাহক করতে চাই বেশি কমিশন পাওয়ার জন্য। কিন্তু আমরা যদি গ্রাহকের সাথে সাথে তাকে আমরা এফএটা করে দিই, তাহলে তাকে বলতে হবে যে ভাই তুমি নিজে এফএ করলে এই ফ্যাসিলিটি পাচ্ছ, সাথে তোমাকে আরেকটা পলিসি দিতে হবে তোমার আরেকজন আত্মীয়ের। তাহলে দেখা যাচ্ছে সেখানে আমরা দুইটা পলিসি পাচ্ছি একটা এজেন্ট থেকে, পাশাপাশি সে এজেন্টটা সক্রিয় হচ্ছে। তো এইভাবে আমি মনে করি আমাদেরকে বাংলাদেশ হলো একটা অপার সম্ভাবনার দেশ। এখানে মানুষ কিন্তু প্রত্যেকটা মানুষই কিন্তু অনেক ভালো মেন্টালিটির, এবং প্রতিটি মানুষের সাথে আপনি কথা বললে আপনি সেখানে তাকে আপনার প্রতিষ্ঠানে দাওয়াত দেওয়ার সুযোগ আছে। আর আমরা এমন একটি দেশে কাজ করি যেখানে ভুইফোড় প্রতিষ্ঠানগুলো কাজ করে তারা হাজার হাজার কোটি কোটি টাকা নিয়ে যাচ্ছে, অথচ আমরা ইন্স্যুরেন্সের কর্মী, ইন্স্যুরেন্সের কর্মকর্তা, আমরা অন্যকে দাওয়াত দিতে আমরা ভয় পাচ্ছি।
যেখানে ইন্স্যুরেন্স বইয়ের মধ্যে আছে, ইন্টারমিডিয়েট লেভেলে ব্যাংক বীমা সেখানে আছে, এই বীমা নিয়ে গভর্নমেন্টের অনেক প্রচার প্রচারণা আছে, পয়লা মার্চ বীমা দিবস পালিত হচ্ছে। তাহলে গভর্নমেন্ট যে ইনিশিয়েটিভ গুলো নিয়েছে এগুলোকে পুঁজি করে আমরা তো প্রত্যেকটি সেক্টরে যেতে পারি। আজকে দেখেন আমাদের যে অন্য বিদেশি যে কোম্পানিটা আছে তাদের কর্মীরা যেভাবে অ্যাক্টিভ, আমাদের কর্মীরা কি আসলে ততটুকু অ্যাক্টিভ অ্যাক্টিভ নয়। তা তারা কিন্তু তাদের কর্মীগুলো সেভাবে টার্গেট ভিত্তিক নিয়োগ দিচ্ছে এবং সেভাবে তারা কিন্তু সময় দিচ্ছে, এবং তারা এমন ভাবে সময় দিচ্ছে, একজন কর্মীর কাছে একজন কর্মী নিয়োগ দেওয়ার পরে তার মাধ্যমে যেমন কাজ করতেছে, একজন গ্রাহকের মাধ্যমে তারা ওই প্রতিষ্ঠানের সবার কাছে মেসেজ পৌঁছিয়ে দিচ্ছে। তা আমাদের কিন্তু সেরকম কর্মীর সংখ্যা অনেক কম। তো এই জন্য আমি বলবো আমরা আমাদের যারা বীমা ব্যবসা বৃদ্ধির জন্য আমরা প্রতিটা সেক্টরে এইভাবে যদি আমরা লোক নিয়োগ দিতে পারি তাহলে ইনশাল্লাহ আমরা সফল হব। ধন্যবাদ।